আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আমরা এখন আছি আল মারকাজুল ইসলামী সালাফী হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার আজকের মহিলা শাখার এবং পাশাপাশি এতিম শাখার আজকে উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সাবেক এমপি মহোদয় উপস্থিত আছেন। প্রিয় দেশবাসী, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমাদের আজকের এই চারতলা ভবনের উদ্বোধন অনুষ্ঠান কাজ শুরু হবে। আপনারা দেখতেছেন আল মারকাজুল ইসলাম সালাফি মাদ্রাসার আমাদের ছাত্র যারা আছে মাদ্রাসায় জায়গা হচ্ছে না,
রাস্তা একটু গড়ায় রাস্তা ক্লিয়ার করে
এখানে একটা বড় পরিসরের জায়গা ক্রয় করা হয়েছে। এদিকে দেখেন এই পুকুরটা কেনা হয়েছে মাদ্রাসার জন্য।
ভাই সামনে থেকে একটু করেন ভাই।
আসেন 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 আসেন, নেন আপনারা কোদাল ধরেন। ইয়ে কো
প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন মাদ্রাসার চারতলা ভবনের এখনই উদ্বোধন হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খালি এরকম করে খালি হ্যাঁ কোদাল, হ্যাঁ হ্যাঁ ধরছি, হ্যাঁ
এটা অনেক আনন্দের মুহূর্ত
হালকা হালকা একটু উঁচু করেন কোদালটা। হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক আছে লেবু,
আলহামদুলিল্লাহ।
জি জি জি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
শুভ উদ্বোধনের কাজ শেষ হলো। আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, মাদ্রাসার আর্থিক সহযোগিতা সবকিছু আমরা কামনা করছি
না জোরে দরকার যাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আমরা এখনই বিদায় নেব। সকল আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।